আরে ভাই চাবি, চাবি দে ভাই, চাবি দে ভাই, এ ভাই চাবি দে ভাই, ভাই এটা কিন্তু ঠিক না ভাই।
হ্যাঁ চাবি দেবো মানে চাবি দেবো না, যাও। এই টাকা দাও, এই টাকা বার কর, টাকা বার কর।
এ ভাই আরে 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 যা, কি অবস্থা, মানি ব্যাগটা নিয়ে চলে গেছে আমার। বন্ধুরা মৌসামটা দেখতে পাচ্ছেন, রমজান মাসের মৌসাম খুব সুন্দর। আর তাই ভিডিওটা একটু অন করে যাচ্ছি। সাইডের মৌসামগুলো খুব সুন্দর লাগ সুন্দর লাগছে খুব। আর আমি যাচ্ছি একটা কাজে একটা, তো বলছি ভিডিওটা একটু অন করে যাওয়া যাক। খুব সুন্দর মৌসাম এখন বন্ধুরা। আর
এই দাঁড়াও, দাঁড়াও,
আরে আরে ভাই কি হয়েছে ভাই?
কি এত স্পিড কি জন্য চালাচ্ছ ভাই এই রাস্তায়?
কই কই স্পিড কোথায় চালাচ্ছি আমি?
হ্যাঁ সবসময় তোমার স্পিড দেখছি, সবসময় এই রাস্তায় যাওয়া আসা করে, কি ব্যাপার?
আরে আমার স্পিডটা কোথায় দেখছেন আপনি?
হ্যাঁ তোমার ব্যবস্থা কি বলো?
কোথায় স্পিডটা দেখছেন কোথায়?
হ্যাঁ কোথায় স্পিড দেখছি? থামো, বাইক থামো। কি স্পিড মানে কি বলো তুমি?
কি বলছেন আপনারা, কি বলতে চাইছেন কি? মানে আমি কই স্পিডে বাইক চালিয়েছি কোথায়?
আমি তো সবসময় স্পিড চালাই দেখি রাস্তায় এত স্পিডে বেরিয়ে যাচ্ছ।
হ্যাঁ
হ্যাঁ আর স্পিড কোথায় মানে দেখতে পাচ্ছি স্পিড কোথায়?
আরে স্পিডটা কোথায় আমার?
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, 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 তুমি দাঁড়াও, দাঁড়াও, কোথায় যাবে?
সাইড দেন ভাই, আমার কাজ আছে ভাই, এখন কাজের সময় ডিস্টার্ব করে না ভাই। আরে কাজের সময় ভাই এসব
দাঁড়াও, কোথায় যাবে? সবসময় স্পিড চালাচ্ছে রাস্তায়, এখানে বাচ্চা আছে, সবাই আছে, কি ব্যাপার তোমার?
ওই বাচ্চারা, আমি তো খুব স্পিডে যাইনি, আমার খুব যে বাইক লিমিট আছে, আমার তিরিশ পিক আপে আছে।
আর ডেলি আর ডেলি তুমি স্পিডে গাড়ি চালাও দেখছি সবসময়, সবসময় রাস্তায় যাওয়া আসার কি জন্য?
হ্যাঁ
কি জন্য বলো, কি জন্য?
আরে আমি কাজ থাকে আমার, এই রাস্তায় যাই, মানে আমি রাস্তায় কি যেতে পারবো না তা বলে আপনাদের জন্য নাকি?
হ্যাঁ কি জন্য
হ্যাঁ আরে ভাই ওরকম করবেন না ভাই, ঠিক আছে ছাড়েন ভাই।
এইরকম গাড়ি চালাচ্ছে আপনি? হ্যাঁ আপনাকে কিছু বলিনি বলে কি আপনাদের সবসময় রাস্তা কি জন্য আসো আপনি?
মানে হ্যাঁ তো এই রাস্তায় মানুষের কাজ থাকতে পারে না, রাস্তা তো কারোর কেনা রাস্তা না, ঠিক আছে ওকে।
কাজ মানে কি কাজ? কি কাজ তো থাকে সবসময়, তো সবসময় আসি তো কিছু বলিনি বলে তাই জন্য নাকি?
হ্যাঁ আরে তুই তুই বলে কথা বলছেন কেন আপনি?
হ্যাঁ হ্যাঁ কিছু আসেনি বলে না।
তুই তুই বলে কথা বলবেন না, ঠিক আছে ওকে।
ঠিক আছে, কি ওকে মানে কি বল, চাবি দেবো না, কি বললাম কি এইরকম বাইক জোরে চালাবে এখানে রাস্তায় কি হয়েছে তোমার?
চাবি দেন, চাবি দেন। আরে
কি হলো?
এ ভাই চাবি দিবি ভাই?
কি বলো তুমি? হ্যাঁ কি বলো?
চাবি দে ভাই, চাবি দে। আরে এ ভাই চাবি দে ভাই, চাবি দে।
তোমার তুমি চিনো আমাকে? তুমি আমাকে চিনো? চিনো? আমাদের গ্যাং আছে, মানে ফোন করে দেবো।
আরে রুমাল মুখে ঢেকে রেখেছিস কেন তোরা?
তুমি চিনো আমাকে?
হ্যাঁ তোরা রুমাল মাথায় মুখে ঢেকে রেখেছিস কেন?
তুমি চিনো? আমাদের গ্যাং আছে।
আর রুমাল মুখে ঢেকে রেখেছিস কেন? আরে
কিছু বলি বলে আপডেট পেয়েছি নাকি? মানে হ্যাঁ চাবি দেবো মানে চাবি দেবো না, যাও।
আরে ভাই চাবি, চাবি দে ভাই, চাবি দে ভাই, এ ভাই চাবি দে ভাই, ভাই এটা কিন্তু ঠিক না ভাই।
এই টাকা দাও, এই টাকা বার কর, টাকা বার কর, এই টাকা বার কর,
আরে আরে টাকা কি হবে, পাগল নাকি?
এই টাকা বার কর, টাকা বার কর, ধর ধর,
আরে আরে ভাই আরে টাকা কি হবে?
এই বার কর, এই ধর ধর, বার কর, বার কর, ধর ধর, এই পয়সা।
আরে ভাই টাকা কি হবে ভাই?
হ্যাঁ আপনার গরিব এই স্পিড এত ফেলে ধরো, এই টাকা বার করো, টাকা বার করো, এই টাকা বার করো, টাকা বার করো, হ্যাঁ টাকা বার করো,
আরে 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 কিসের টাকা? আরে মার খাবি ভাই, মার খাবি।
টাকাটা আপনি দিন। কি হয়েছে আপনার?
হ্যাঁ
টাকা দেন। হ্যাঁ আপনার কি বলে?
আরে ভাই, আরে
টাকা বার করো, টাকা টাকা টাকা, ধর,
আরে ভাই, আরে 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 মানি ব্যাগ, আরে ভাই, ভাই মানি ব্যাগ দে ভাই, আরে মানি ব্যাগ দে।
কি হয়েছে বলুন, কি হয়েছে বলুন, আপনার কি হয়েছে বলুন, আপনার কি হয়েছে বলুন, আপনার কি হয়েছে বলুন, আপনার কি হয়েছে রাস্তা?
আরে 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 মানি ব্যাগটা নিয়ে যাচ্ছে কেন?
কার মানে ব্যাগ তুমি কোনো সম্মান তোমার মনে করতো না, সম্মান তোমার।
হ্যাঁ আরে আমার টাকা আছে, অনেক টাকা আছে। আরে আরে ভাই চাবি ফেলে দিয়েছে। আরে এ ভাই, আরে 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 যা, কি অবস্থা, মানি ব্যাগটা নিয়ে চলে গেছে আমার। টাকা আছে আমার আট দশ হাজার টাকা, কেউ কোথাও নেই, একদম ফাঁকা জায়গায় এসে। উফ, ওরা কোন দিকে যায় দেখছি আমি, দেখতেছি ওদের ফলো করে যেতে হবে, কোথায় যায় দেখে। ওই রাস্তার দিকে ওরা গেল, দেখা যাক ওরা কত দূর যায় দেখবো। ওদের বাড়িটা কোথায়, ওদের মানে ব্যবস্থা আমি করার চেষ্টা করবো। মানি ব্যাগটা নিয়ে ওরা কোথায় যাবে আমি দেখছি, ওদের পিছু ছাড়বো না, কত দূর যায় দেখবো আমার। তাড়াতাড়ি যাওয়া যাবে তো ওরা কি করছে, কোন দিকে চলে যাবে দেখা যাচ্ছে না, মানে চোখের অঝাড় হয়ে গেছে। আরে কি রে ভাই, এখানে কি এখানে পড়ে গেছিস তোরা? ইস, আরে তোর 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 লেগেছে নাকি? হ্যাঁ কোথায়? এ ভাই উঠ উঠ উঠ, পা বার কর, পা বার কর, পা চাপে চেপে আছে নাকি? দাঁড়া বাইকটার মধ্যে করি, লে লে লে, পা পা বার কর, পা বার কর। ইস, কি করে পড়লি তোরা? হ্যাঁ এ ভাই কোথায় লেগেছে তোর? লেগেছে নাকি ভাই? তোর পায়ে হালকা লেগেছে? ওর লেগেছে বেশি না? আরে ভাই পালাচ্ছি কোথায়, দাঁড়া। আরে আর কিছু বলবো না, শোন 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 শোন, কিছু বলবো না, এদিকে এদিকে এদিকে, বাইক ফেলে দিয়ে পালাচ্ছে। এ ভাই বাইকটা ধরে রাখবি, হ্যাঁ স্ট্যান্ড মার, স্ট্যান্ড মার। কোথায় লেগেছে তোর? কিছু বলবো না, তুই পালিয়ে যাচ্ছিস কোথায়? তুই বাইক ফেলে দিয়ে পালাবি? হ্যাঁ
ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা।
আরে ভুল মানে তুই ওসব কাজ মানুষ করে কেন? তোরা ওরকম ছিনতাই পাতি ছিনতাই করিস, কাজকর্ম করতে পারিস না?
আমার কানে হাত দিলে।
আরে ভাই তোরা এইসব কেন করিস ভাই? তোরা দুটো পয়সা, তোরা মানে কাজকর্ম করে খেতে পারিস না, তোরা লোকের পয়সা ছিনতাই করে এসব কি তোদের সংসার চলবে?
ভাই ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে, আমরা এই কাজ করি এরকম, ভুল হয়ে গেছে, আর করবো না, ভুল হয়ে গেছে, দাদা মাফ করে দাও।
হ্যাঁ? আরে এইসব মানুষ করে নাকি? এই ফাঁকা জায়গা তোরা সবসময় এরকম করিস? হ্যাঁ, কি অবস্থা!
আর সবসময় করি এরকম।
মানে এখনো এরকম মানুষ আছে ভাই, মানে এরা ফাঁকা জায়গায় অপেক্ষা করে, কেউ যদি কোনোদিন বাইরের লোকজন আসে দেখে এরা।
দাদা ভুল হয়ে গেছে তো, ভিডিও বানাও না দাদা, ভুল হয়ে গেছে, ভিডিও বানাও না দাদা, দাদা ভিডিও বানাও না দাদা, ভুল হয়ে গেছে, আর করবো না দাদা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে দাদা, আর করবো না, ভুল হয়ে গেছে, আর কোনোদিন করবো না দাদা, আর কোনোদিন করবো না, ভুল হয়ে গেছে,
হ্যাঁ, আর ভিডিও তো যা আবার হয়ে গেছে, ভিডিও তো যা আবার হয়ে গেছে, তোদের তো ব্যবহার আচার দেখা গেল। টাকা বানি মানি ব্যাগটা বার কর, মানি ব্যাগটা বার কর। কি অবস্থা! হ্যাঁ, এইসব মানুষ করে? এই রমজান মাসে তোরা এই করছিস?
ভুল হয়ে গেছে দাদা, আর করবো না,
মানে একটু রোজা রেখে মানুষ বেরিয়েছে ফাঁকা জায়গায়, আমি আস যাচ্ছিলাম একটা কাজে, তোরা যে এইভাবে ব্যবহারটা করলি এটা একদম ঠিক করলি না। আর অন্য কেউ কেউ হলে তোরা তো পয়সাটা কেড়ে নিয়ে চলে যেতি, কিন্তু আমি বলে তো পিছন পিছন এসছি বলে তোরা তো বাইক নিয়ে হয়তো তাল সামলাতে পারে না, এখান থেকে পড়ে গেছে, মানে সোজা এসে স্ট্রেট এখানে লেগে গেছে। বাইকের স্পিড ছিল তো, এই বাইকে টাকা আছে, এ তো মানি ব্যাগে টাকা আছে আমার, টাকা বার করেছি?
ভুল হয়ে গেছে দাদা, কি হবে না দাদা, তখন লাইন না, কিছু লাইন দাদা, আর করবো না দাদা, ভুল হয়ে গেছে।
ধর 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 রাখ দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ঠিক আছে বার করে।
না দাদা, বার করে না দাদা, নিয়ে ডাইরেক্ট এসছি না দাদা, এখানে পড়ে গেছে দাদা, ভুল হয়ে গেছে, আর করবো না, ভুল হয়ে গেছে দাদা।
আচ্ছা বাইক তোল, বাইক তোল, চল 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 বাইক তোল। এই ভাই বাইক তোল, ওপরে তোল। কি অবস্থা! তোরা কাজকর্ম করিস না? তোল তোল, বাইক তুলতে পারবি?
না উঠতে পারবো
তেমন কোন জায়গায় লাগে না তো বেশি? হ্যাঁ,
না, সেরকম লাগে না, অল্প লেগেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বাড়ি কোথায়?
বাড়ি এখানে আমাদের দাদা, এইখানে বাড়ি
হ্যাঁ, এখানে বাড়ি? এ তোর দুজনের বাড়ি এখানে? হ্যাঁ,
দাদা, এইখানে বাড়ি, এখানে ওই ওই সোজা গিয়ে ওইখানে
এদিকে বাড়ি তোদের, তাই তো? কি অবস্থা! তোরা এখানে সবসময় এরকম থাকিস?
হ্যাঁ এরকম করি সবসময়, আর করবো না, ভুল হয়ে গেছে,
হ্যাঁ, এরকম করবি আর কোনোদিন? দেখবি পুলিশ ডাকবো আমি? হ্যাঁ, পুলিশ ডাকবো?
ভুল হয়ে গেছে দাদা, শুনে দাদা বলছি ভুল হয়ে গেছে, আর কোনোদিন করবো না, ঠিক আছে, যাওয়া হয়ে গেছে, আর কোনোদিন করবো না, কথা দিয়েছি তোমাদের।
কোন জায়গায় লেগেছে নাকি তোদের? লাগে না তো?
না অল্প লেগেছে, আসলে আমি কথা দিয়েছি, আর কোনোদিন করবো না, আর কোনোদিন করবো না।
আচ্ছা ঠিক আছে, তোদের যদি লেগে টেগে থাকে কোনো জায়গায়, ঠিক আছে? এ বাবু তোর লেগেছে নাকি? কোথায়? হাঁটুতে?
আর ওইখানে লেগেছে, গাছটা লেগেছে সাইডে আসতে গিয়ে।
মানে এই গাছটা লেগেছে?
হ্যাঁ হ্যাঁ
মানে এই গাছটা আছে, যদি গাছটা ডাইরেক্ট লাগতো কি হতো?
আমি বুঝতে আচমকা চলে এসেছিলো একটা বাইক এসেছিলো সাইড থেকে, আমি পিছনে দেখতে দেখতে তোমাকে দেখতে দেখতে পিছনে আসতেছি, আর গাড়ি চলে এসে সামনে নিচে পড়ে গেছি, বুঝতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা, মানে পিছনে আমি আসছি নাকি তুই দেখতে দেখতে পড়ে গেছি পিছনে ঘুরে?
হ্যাঁ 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 হ্যাঁ, আর সামনে একটা বাইক ছিল কোনো একটা, তখন বাইক তুমি দেখো না, তুমি আসো না, তুমি অনেক দূরে ছিলে, এক্ষুনি পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। আমি তো তোদেরকে আমার বাইকটা আছে বলে পিছনে ফলো করে করে এসেছি বলে ধরতে পারলাম, অন্য কেউ হলে তো ধরতে পারতো না।
পিছনে বাইক গেছে নাকি?
তোরা সবসময় তাহলে এরকম অন্যজনের টাকা নিস?
না দাদা হ্যাঁ হ্যাঁ
এরকম করবি না, ঠিক আছে? আমি এদিক থেকে এবার যে আসবো কোনোদিন লোকজন নিয়ে আসবো, যদি দেখি তোদের খবর আছে, ঠিক আছে?
না ঠিক আছে, ভুল হয়ে গেছে দাদা, করবো
আজকে ছেড়ে দিলাম।
না দাদা, করবো না দাদা, ভিডিও ভিডিও ছাড়বে না দাদা, ভিডিও করবো না দাদা, আর কোনোদিন করবো না দাদা, টাকা লাগবে না দাদা, আমি কি বলছি শোন দাদা, দাদা টাকা লাগবে না দাদা, বলছি ভিডিও বন্ধ করে দাদা প্লিজ দাদা, ভুল হয়ে গেছে, কোনোদিন করবো না।
আর তোদের হ্যাঁ ভিডিও তোদের ছাড়, পাঁচশো টাকা দিচ্ছি ভাই, শোন, ওরা তো টাকা দেবে না। শোন আমি কি বলি শোন, যদি পায়েটায় কোনো কোনো যদি লাগে তোদের, ঠিক আছে, ডাক্তার খরচা দেখাবি, টাকা তোদের দিচ্ছি, তোরা টাকাটা বড় কথা না, মানুষের সাথে ব্যবহার খারাপ করবি না, ঠিক আছে? আমার কাছে নিচে নিচে আজকে ভালো করেছিস তুই, কোনো গরিব মানুষের কাছ থেকে নিলে তো খবর খারাপ হয়ে যেত, মানে সেই লোকটা তোকে ধরতে পারতো না, না?
ঠিক আছে দাদা,
আর আমি বলে তোকে ধরলাম। এসব গরিব মানুষদের কাছে ছিঁড়বে না ভাই, এসব ব্যবসা ভালো না, ঠিক আছে? কাজ করে খা, ঠিক আছে?
হ্যাঁ
ওকে পাঁচশো টাকা দিলাম, যদি কোনো ডাক্তার খরচা করতে হয় তাহলে করবি তোরা, ঠিক আছে?
ঠিক আছে,
টাকা রোজগার করতে মানে রোজগার করলে টাকা অনেক ইনকাম করা যায়, দিনে মানুষ হাজার দু হাজার ইনকাম করে নিচ্ছে, আর তোরা কেন এইসব খারাপ দু নম্বরের ব্যবসা করবি, ঠিক আছে?
আর দাদা ভুল হয়ে গেছে, আর করবো না দাদা।
হ্যাঁ ঠিক আছে, যা তাহলে বাড়ি যা, আমার কাজ আছে, আমি যাই।
ঠিক আছে দাদা, ভিডিও ভিডিও বন্ধ করে দাদা, ভিডিও করো না দাদা, আর করবো না দাদা, ভিডিও ছাড়বে না দাদা, ভিডিও বানাচ্ছে দাদা।
আচ্ছা ঠিক আছে, ভিডিও বন্ধ করে দিচ্ছি, যা। আচ্ছা আচ্ছা ভিডিও বানাবো না, যা, ছাড়াবো ছাড়বো না, ঠিক আছে? যা তাহলে যা। কোনো লেগে থাকে তো ডাক্তার খরচা করবি, তোদের কাছে টাকা আছে? আর টাকা টাকা নেই কাছে, আগে ছিল না? আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা হবে তো? কোনো যদি লেগে থাকে তাহলে ডাক্তার খরচা দেখা, যা চললে, আমি কাজ আছে এখন যাবো না, নাহলে আমি নিয়ে যেতাম ডাক্তারের কাছে তোদের, ঠিক আছে? তো বন্ধুরা ভাবতে পারছেন কি মানুষ পৃথিবীতে এখনো আছে যে ফাঁকা জায়গায় এরা অপেক্ষা করে, কোনো মানুষ ফাঁকার বাইরের মানুষ আসে যদি ওরা ধরার চেষ্টা করে, তাদের কাছে ছিনতাই করে আর কি। তো চলে গেল ওরা ওই দিকটায়, ওদের ওরা মানে এদিকে থাকে, ওদের গ্রাম এটা। কি বলবো আর কিছু বলার নেই, আমি এটাতে বেরিয়ে যাই।